সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের বিভিন্ন জাতের কিছু চারা গাছের ভিডিও দেখাবো। দর্শক মণ্ডলী, এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিচুর চারা গাছ, এখানে আমের চারা গাছও আছে। এখানে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাদ বাগানের জন্য এই আমের চারা গাছটি। দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো। এরকম লিচুর চারা গাছও আমাদের কাছে আছে ছোট সাইজের। তাহলে প্রত্যেকটা গাছ এরকম সুন্দর এবং ঝাঁকড়ালো। দেখেন দর্শক বন্ধু, প্রত্যেকটা গাছ এরকম সুন্দর এবং ঝাঁকড়ালো। আমাদের কাছে বারো মাসে কাটিমন আমের চারা গাছও আছে, দেখতে পাচ্ছেন গাছে মুকুল চলে আছে, মুকুল সহ আমের চারা গাছ। আমাদের নার্সারিতে এখানে যে ভিডিওগুলো দেখাচ্ছি, এখানে আপনারা লিচু চারা গাছ পাবেন, চানাথিরি, বেদনা, বোম্বাই, মুজাফফর সকল জাতের লিচু চারা গাছই পাবেন। এবং আমাদের নার্সারিতে বিভিন্ন জাতের বারো মাসে আমের চারা গাছও পাবেন। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এরকম প্রত্যেকটা গাছে মুকুল চলে আছে। এই গাছগুলো আমরা খুব স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। দর্শক মণ্ডলী, আজকে কয়টা গাছ আমরা ডেলিভারি দিচ্ছি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ডেলিভারি করি। আমরা এই গাছগুলো সুন্দরভাবে প্যাকেটিং করে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। এখানে দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন জাতের বারো মাসিক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল থেকে সকল জাতের কাঁঠাল আমাদের এখানে আছে এবং বিভিন্ন জাতের নারিকেলের চারা গাছও আছে। সকল জাতের নারিকেলও নারিকেলের চারা গাছও আমাদের নার্সারি থেকে পাবেন। হাইব্রিড, বার্মা, ভিয়েতনাম, সিঙ্গাপুরি, মালয়েশিয়ান, ইন্ডিয়ান, কেরালা থেকে শুরু করে সকল জাতের নারিকেলের চারা গাছ আমাদের কাছে আছে। এবং প্রত্যেকটা গাছের উচ্চতা প্রায় আট নয় ফিট এবং গাছের গোড়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটা। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারিতে বিভিন্ন বারো মাসি জাতের আমড়া চারা গাছও পাবেন, এই দেখতে পাচ্ছেন। এই দর্শক মণ্ডলী, এই গাছগুলো আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। দেখেন গাছে কি সুন্দর আম চলে আছে। এগুলো হচ্ছে বারো মাসি কাটিমন এবং এখানে একটা আমের গাছ, একটা কাঁঠাল গাছ, আর হচ্ছে এ পাশে মনে করেন হচ্ছে একটা বিগ সাইজ লিচু চারা গাছ আজকে আমরা ডেলিভারি দিচ্ছি খুব স্বল্প মূল্যে। দর্শক মণ্ডলী, এই গাছগুলো আমরা আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। গাছগুলোর মূল্য খুব সীমিত। এগুলো অনেক বড় টবে আছে দেখেন, এবং গাছটির উচ্চতা প্রায় আট থেকে নয় ফিট, ঝাঁকড়ালো গাছ।
এই কয়টা গাছ আজকে আমরা ডেলিভারি দিব। এই গাছগুলো আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই গাছগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর দর্শক মণ্ডলী, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।